আপু আপু, তুমি ফার্স্ট ইয়ার শেষ করেছো না?
হ্যাঁ।
মানে তো তুমি সেকেন্ড ইয়ারে উঠবে।
হ্যাঁ, কে কে আবার বলো?
Second year.
তুমি তো আমাকে হাসালে।
এখানে হাসার কথা কি আছে? আর এমন তুমি আমার কথা শুনে হাসো কেন? আমি একটা জিনিস লক্ষ্য করেছি।
তুমি হাসার কথা বললে তো হাসবই।
এখানে হাসার কথা কি আছে?
আচ্ছা, তুমি কি বলেছো?
Second year.
আচ্ছা, ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ারের অর্থ কি?
প্রথম বর্ষ।
আর সেকেন্ড ইয়ারের অর্থ কি?
দ্বিতীয় বর্ষ।
কিন্তু তুমি তো দ্বিতীয় বর্ষ বলনি, তুমি বলেছো দ্বিতীয় হরিণ।
কে কখন বললাম আমি?
তুমি কি সেকেন্ড ইয়ার বলেছো? তুমি তো বলেছো সেকেন্ড ডিয়ার। ডিয়ার অর্থ কি?
হরিণ।
তাহলে তুমি কি বর্ষ বলেছো না হরিণ?
হরিণ।
আর এরকম ভুল হবে?
না।
তাহলে বলো তো এখন কি হবে উচ্চারণটা?
Second year.
Good. আর বন্ধুরা, তোমরা কিন্তু তাসনুয়ার মতো এরকম ভুল আর কখনো করবে না। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and follow us.
Like, comment, share and follow us.